নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর এখন তো শীতের মৌসুম চলে আসলো, ঠান্ডা তো পড়ছে বাইরে। সকাল সকাল তো খুব ঘন কুয়াশা থাকে। আর আপনাদের মহাজন দাদা তো সকালবেলায় অফিসে যায়, তখন কিন্তু খুব ভালোই কুয়াশা থাকে, একটু অন্ধকার অন্ধকারই থাকে। এই তো আমি চা, সকালবেলার নাস্তা চা আর পাউরুটি দিয়ে আজকে নাস্তা করলাম। চলুন খাবারটা খেয়ে নিই। এখন ঘড়িতে বাজে 9টা। আমি ঘরের কিছু কাজ করে এরপর চা খেতে আসলাম। ঘরের টুকিটাকি কাজগুলো আর কি, ঘুম থেকে উঠে তো আর সাথে সাথে খাবার খাওয়া যায় না, ক্ষুধাও থাকে না, তো একটু কাজ করার পর খেলে ভালো লাগে। এই যে আমার বিছনা সব কিছু গুছিয়ে রাখলাম, আসনও দিইনি। এখনই স্নান করতে যাব, এখন কোনো রান্নাবান্না কিছু করবো না। বাইরের আবহাওয়াটা একটু দেখুন, একটু কুয়াশা কুয়াশা। এই যে স্নান করে চলে আসলাম। আর শীতকাল আসলে তো জানেনই আমার মুখটা ফেটে ফেটে যায়, ভেসলিন দিলে তাইলে ফাটাটা একটু কম হয় আর মুখটা দেখতেও ভালো লাগে। শীতকাল আসলে ত্বকগুলো কেমন একটা জানি শুষ্ক শুষ্ক হয়ে যায়। এই তো আসন দিয়ে দিলাম। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। আমার একটা বটকি আছে যেটাতে খুবই জাঙালে ধরেছে, এটা আসলে নিয়ে আসার পর ইউজ করা যায়নি। তো আজকে চিন্তা করলাম এটা একটু পাথর দিয়ে একটু মাঝামাঝি করে দেখি একটু ঠিক হয় কিনা। দেখলাম মোটামুটি ঠিক হয়েছে। এই তো কাটাকাটি করে নিচ্ছি। আজকে রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে আর মিষ্টি কুমড়ার একটা ভাজি করি। ওটা আপনাদের মহাজনদাও খুব পছন্দ করে, আমারও খুব পছন্দের। এটা করলে ভালো লাগে, এটা দিয়ে সব ভাতে খেয়ে ফেলা যায়। এই যে আমি সব কিছু কাটাকাটি করে সব কিছু গুছিয়ে রান্নার জিনিস এরপর রান্না করতে যাব। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার কিছু ভুল ত্রুটি যদি থাকে তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা যদি না বলেন তাহলে আমি বুঝতে পারবো না যে আমার ভিডিও কি আরও ভালো করা দরকার নাকি। আপনারা আমার পাশে থাকলে সব কিছুই সম্ভব হবে। এই যে ডিম আর এদিক দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা বসিয়ে দিয়েছি। এই তো রান্না বান্না প্রায় শেষের দিকে। ভাত আর ডিমের তরকারিটা নামিয়ে ফেলেছি। এখন শুধু এটা আরেকটু করে যখন একটু মজে আসবে তখন এটা নামিয়ে ফেলবো। আর এরপর রান্নাঘরটা পরিষ্কার করে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই।